আসসালামু আলাইকুম, এসবি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। টাঙ্গাইলে ইজতেমা আয়োজনকে কেন্দ্র করে তাবলিগ জামাতের সাদপন্থী ও জুবায়েরপন্থীদের মধ্যে ব্যাপক উত্তেজনা দেখা দিয়েছে। এক পক্ষ ইজতেমার আয়োজন করেছে, অন্য পক্ষ সেটি বন্ধের প্রশাসনের কাছে দাবি জানিয়েছে। এছাড়াও ইজতেমার বন্ধের দাবিতে সংবাদ সম্মেলন ও অবস্থান কর্মসূচি পালন করেছে জুবায়ের অনুসারীরা। এতে করে উভয়ের পক্ষের মধ্যে সংঘর্ষের শঙ্কা দেখা দিয়েছে। তবে আইন শৃঙ্খলার নিয়ন্ত্রণ রাখতে পুলিশি টহল জোরদার করেছে। উভয় পক্ষের নেতাদের সাথে কথা বলা হয়েছে জানা যায়। সাদ অনুসারী টাঙ্গাইল সদর উপজেলা করোয়াটি ইউনিয়নের ভাতকুড়া কেন্দ্রীয় জামে মসজিদের পাশের মাঠে বৃহস্পতিবার ও শুক্রবার শনিবার ইজতেমার আয়োজন করেছে। শনিবার জোহরের পূর্বে আখেরি মোনাজাতের মধ্য দিয়ে ইজতেমার সমাপ্তর কথা রয়েছে। কিন্তু এই ইজতেমা বন্ধ করার জন্য জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান, সংবাদ সম্মেলন ও অবস্থান কর্মসূচি পালন করেছে জুবায়েরপন্থীরা। বুধবার পনেরোই ফেব্রুয়ারি টাঙ্গাইল প্রেস ক্লাবে বঙ্গবন্ধু মিলনায়তনে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন জেলা কওমি ওলামা পরিষদের সাধারণ সম্পাদক মুফতি শামসুল হক কাসেমী। এ সময় উপস্থিত ছিলেন জেলা কওমি ওলামা পরিষদের সহসভাপতি হযরত মাওলানা আরওয়ানুল ইসলাম, যুগ্ম সম্পাদক মুফতি আব্দুর রহমান, সাংগঠনিক সম্পাদক মুফতি ইলিয়াস হাকিম, জেলা ইমাম ও মুয়াজ্জিন পরিষদের সাধারণ সম্পাদক মুফতি আব্দুল আল মুমিন। সংবাদ সম্মেলনে তারা অভিযোগ করেন, টাঙ্গাইলে ভাতকুড়া এলাকায় ইজতেমা ইসলামের অপব্যাখ্যা করে মুসলমানদের মাঝে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হবে। মঙ্গলবার জুবায়েরের অনুসারীদের একদল জামাত ভাতকুড়া মসজিদে গেলে সেখানে প্রবেশ করতে দেওয়া হয়নি, উল্টো মারধর ও হুমকি দেওয়া হয়েছে। মঙ্গলবার গোলাপপুরের এক বাসিন্দা মাদ্রাসার শিক্ষক মাওলানা আমিনুল হককে বিনা অপরাধে জিজ্ঞাসাবাদের নামে প্রথমে গোলাপপুর থানায় ও পরে মধুপুর থানায় ছয় সাত ঘন্টা আটক করে রাখা হয়। সংবাদ সম্মেলনের প্রতিবাদ জানান তারা। এছাড়া উনিশশো পঁয়ষট্টি সাল থেকে এখন পর্যন্ত দায়িত্ব থাকা টাঙ্গাইল মার্কাস মসজিদের আমির মাওলানা আব্দুল হাইয়ের নেতৃত্বে মার্কাস মসজিদে পূর্ণাঙ্গ সব আমল চালু রাখার দাবি জানান। ইজতেমা বন্ধের প্রতিবাদে টাঙ্গাইল মার্কাস মসজিদের সামনে জুবায়ের অনুসারীরা অবস্থান নিয়েছে বলে সংবাদ সম্মেলনে জানানো হয়। সাদ অনুসারী ইজতেমা আয়োজনকে কমিটির খাদেম মুফতি মোস্তফা খলিল চৌধুরী বলেন, তাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। তাদের ঘোষণা একটাই, সেটা হচ্ছে টঙ্গীর বিশ্ব ইজতেমা ছাড়া আর কোনো ইজতেমা নাই। তারপরও দ্বিতীয় জামাতে হাজার হাজার মুসল্লি অংশ নেয়। এর মধ্যে এগারো হাজার বিদেশি জামাত ছিল। টাঙ্গাইলে বর্তমান এগারোশো বিদেশি জামাত আছে। এর মধ্যে সৌদি, চীন, Russia, Philippine, Indonesia, Malaysia, Uzbekistan, African জামাত রয়েছে। টঙ্গীর ইজতেমার পর ইতিমধ্যে গত সপ্তাহে আমাদের অনুসারীদের জামালপুর ইজতেমা হয়েছে, আগামী সপ্তাহে ময়মনসিংহ হবে। তিনি বলেন, আমাদের দেখে আমাদের বিরোধী পক্ষ পাল্টা কর্মসূচি পায়তারা করছে। গত রোববার দুপুরে প্রশাসনের পক্ষ থেকে আমাদের দুই পক্ষকে জেলা প্রশাসকের সভাকক্ষে ডাকা হয়েছিল। আমরা উপস্থিত হলে তারা উপস্থিত হননি। তারা কোনো অনুষ্ঠান করলে আমরা তাদের কোনো বাধা দেব না। তারা পুরোটাই হেফাজত ইসলাম নিয়ন্ত্রিত। আমাদের কিছু ভাই বিভ্রান্ত হয়ে ওদিকে চলে গেছে, তবে আমরা মূল ধারায় রয়ে গেছি।